সূরা কাউসার হয়েছে? সূরা কাউসার যে পড়া দিছিলাম হয়েছে? সূরা কাউসার দিছিলাম না?
মন নাই। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
ওইটা কি সূরা কাউসার? আস্তাগফিরুল্লাহ, এটা সূরা কাউসার? এটা তো সূরা কাউসার না। আমার সাথে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মাশাআল্লাহ, চমৎকার হয়েছে, সুন্দর হয়েছে, বুঝছেন? সুন্দর হয়েছে। বলেন, ইন্না
ইল্লা
ইন্না
ইল্লা
ইন্না।
ইল্লা।
ইল হবে না, ইন্না
ইল্লা
ইন্না।
ইল্লা।
এই যে জিহ্বা উপরে দাঁতের গোড়ার সাথে লাগায়, এই যে ইন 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 ইন্না।
ইল্লা।
আ'তাইনা।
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 আতয়লা কেন? তয়লা হয় কেন? তয়লা তো হবে না, তয় না।
তয়
না।
লা।
না।
লা।
না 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 না।
লা।
লা কেন? না না না।
তুয়া।
আ'তাইনা।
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 আ'তাই লা হয় কেন? বলে না।
লা।
না।
লা।
মানুষে কয় না, না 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 বলে না, না বলে না, না বলতে পারেন না?
লা।
না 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 না।
লা।
লা কেন? না।
লা।
লা হবে না তো, না।
লা।
না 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 বলতে পারেন?
না।
না না বলতে পারেন?
না।
না না বলতে পারেন কি না? হ্যাঁ, না না ডাকেন।
না।
হ্যাঁ, আ তয় না।
না তয় না।
আবার কয় না তয় না বেটা।
না।
না না, আ তয় না।
আ তয় না।
হ্যাঁ, এত সুন্দর হয়েছে, চমৎকার।
আ তয় না।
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 কাল কাউসার।
আ তয় না কাউ কাউসার।
কাউ কাউসার কেন? কাউ হবে না, কাল কাল।
কাল।
কাউসার। কাল।
কাল।
কাউসার।
কাউসার।
কাল।
কাউসার।
বলেন কাল।
কাল।
কাউসার।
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 সার।
লা তাই না কাউ।
কাউসার।
হ্যাঁ, হ্যাঁ, মোটামুটি শিখবেন না?
তারপরে উচ্চারণ পরে করা যাবো।
উচ্চারণ পরে করন যাবো, আগে শিখে লবেন, আগে শিখবেন পরে উচ্চারণ করবেন।
হ্যাঁ, মোটামুটি ধরে নই।
ও, মোটামুটি ধরে নেবেন আগে, তারপরে উচ্চারণ শিখবেন আস্তে আস্তে নাকি?
বুঝলেন না?
হ্যাঁ।
কই না আবার কই?
বলেন ইন্না।
ইল্লা।
ইন্না।
ইল্লা।
আতাইনা।
আতাইনা।
কাল কাউসার।
কাউসার।
কাল কাউস।
কাউসার।
হ্যাঁ, সুন্দর হয়েছে। কাল কাউসার।
কাউ কাউসার।
কাউ না, কাউ কাউসার হবে না, কাল কাউসার।
কাউ কাউসার।
কাল কাল কাউসার।
সাল।
কাল কাল কাউসার।
কাউ কাল সাউ। কই না আবার কই?
তাহলে ছোটবেলায় লেখাপড়া করেন নাই? ছোটবেলায় লেখাপড়া করেন নাই? লেখাপড়া করছিলেন?
না।
করেন নাই? আপনার বাপ মা শিখায় নাই কিছু? হ্যাঁ, লেখাপড়া করেন নাই না?
লেখাপড়া করিনি।
কিছু শিখায় নাই? হুম।
আবার কই?